গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমার নতুন একটা ব্লগে তোমাদের জানা অনেক স্বাগত, অনেক ভালোবাসা। ঘড়ি কাটা এখন আটটা, আর মা আমি বাবা মিলে সকালে চা খাচ্ছিলাম। আর চা খেতে খেতে একটুখানি গল্প, খুব ভালো লাগে যখন একটু সবাই মিলে বসে একটু কথা বলি, গল্প করি, তখন না একটা আলাদাই ভালো লাগে। তো সকালে চা নিয়ে একটু গল্প করতে করতে চা খাচ্ছিলাম। আর পাশে দেখো বাবাকেও দিয়ে দিয়েছে, তো চলো খেয়ে নিই। খাওয়ার পর দেখো বসে যাচ্ছে বড় মাছ কাটতে। মা না করেছিল যে পারবি না, তো আমি বললাম একটু চেষ্টা করেই দেখি, চেষ্টা করতে আর অসুবিধা কোথায়, তাই না? তো এখানে দেখো এই মাছটা নিয়েছিল, আর এখানে পাবদা মাছ, ছোটো মাছ কাটতে পারে কিন্তু এত অসুবিধা হয় না, বড় মাছ আর সেটা কাটা হয় না আমার পক্ষে। তো ছোটো পাবদা মাছ নিয়েছে, আর এই মাছটার নাম ঠিক আমার মনে পড়ছে না, তোমরা যদি মাছটার নাম জানো আমাকে একটা কমেন্ট করে দিও, হ্যাঁ। তো দেখো মাকে বলেছি তুমি আজকে রান্নাটা বসিয়ে দাও, দেখি আমি পারি কিনা। মাছটা এত স্লিপ কাটছিল, অনেক অসুবিধা হয়েছিল। তো যাই হোক, অসুবিধার পর অনেক কষ্ট করে শেষমেশ কাটলাম। তো মাকে বলছে আজকে মাটির চুলাতে রান্না করতে, বাড়িতে তো গ্যাসের চুলাতেই করে খাই, কিন্তু মাটির চুলার রান্না আলাদাই টেস্ট, তাই না? যারা যারা মাটির চুলা রান্না খাও তারা তো সবাই জানো মাটির চুলার রান্নাই আলাদা গ্যাসের চুলার তুলনায়। তো এখান থেকে মা রান্না বসিয়ে দিয়েছে, আমি যাবো এবার মাছগুলো ধুতে, মাকে ধুয়ে দিয়ে দেবো, মা এবার বসে বসে রান্না করে। তো এখানে দেখো আমার মাছ ধোয়া কমপ্লিট। তো আজ প্রথমে তো ভেবেছিলাম কীভাবে যাই না আজকে বড় মাছটা কাটবো, তো ওই যে চেষ্টা, যদি চেষ্টা থাকে এমন একটু জোর থাকে, যে কাজ হোক না কেন সব করতে পারা যায়, তাই না বন্ধুরা? তো চলো এখানে মা রান্নাটা করে নিক, আমার না কিছু কাজ বাকি আছে, তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে করে নিই। তো যেটা বলছিলাম কাজ বলতে কি, ঘর একটু আগোছাল হয়ে আছিল, ভাবলাম একটু গুছিয়ে নিই, আর গুছতে গুছতে তোমাদের সাথে একটু কথা বলে নিই। ওই দিন বলছিলাম যে মা অসুবিধা হচ্ছিলো, মার শরীরটা ভালো নেই, তো তোমাদেরকে বলো বলেছিলাম পরে। তো চলো বলি এবার তোমাদেরকে মার কী হয়েছে। মার না আজকে এক মাস ধরে প্রচুর অনেক কোমর ব্যথা করছিল, কোমর যন্ত্রণা ভুগছিল। তো এখানে অনেক ডাক্তার দেখিয়েছে, তো কোনো কিছু হয়নি, ওষুধ খেয়েছে, কোনো কিছু হয়নি, কোনো ব্যথা কমেনি। তারপর বলছে আমাদের এখানে এসে একবার ডাক্তার দেখিয়ে নিতে, মানে আগরতলাতে। তো ওখানে ডাক্তার দেখিয়েছে, ডাক্তার ওষুধ দিয়েছে, এক মাসে আপাতত বলছে অনেকখানি সময় লাগে, পাঁচ ছ মাস তো লাগবে। ওষুধ খেতে খেতে ডাক্তার এটা বলে দিয়েছে যে কোনো কাজ যাতে ঝুঁকে না করে, ঝুঁকে করলে না, আর যদি কোনো একটু ভারী কাজ করে কিন্তু কোমর যন্ত্রণা খুব বাড়বে। তো সেটা ভাবছিলাম জানি না কীভাবে, এখন যেহেতু আমি আছি, আমি গেলে কীভাবে কাজগুলো করবে, যেগুলো ঝুঁকে কাজ করা, যেমন এখানে তো আমাদের ওখানে উঠান নেই, কিন্তু এখানে তো উঠোন আছে অনেক বড়, তো ওটা ঝাড়ু দিতে হয়, তারপরে যেমন জল নেওয়া, ঘরে জল দেওয়া, এগুলি আমিই করি। তো পরে তো মাকে করতে হবে, তো জানি না কীভাবে করবে। তো যাই হোক, যতদিন আমি আছি একটু দেখে নেব, আর পরে তো যা কী হবে। আর এখানে দেখো মুড়ি ছেলে সকালে খাবে বলে দিয়েছিলাম, কিন্তু জাগাত মুড়ি জায়গায় রয়ে গেছে। যদি থাক ঢেকে রেখে দিয়েছে, যদি সন্ধ্যার সময় খাবে তো খাবে, না হলে আমি সন্ধ্যার সময় খেয়ে নেবো চার সাথে। তো কালকে এখানে পেঁয়াজ এনেছিল ভাইয়ে, তো এগুলি আর রাখা হয়নি। আর যেহেতু এই কাজটা ঝুঁকে যেহেতু করতে হয়, তো ভাবলাম আমি করে রাখি, মা যেহেতু পারবে না। তো যাই হোক, তোমার পেঁয়াজ রাখা হয়ে গেছে এবং বাবাকে দিয়ে দিয়েছে সকালবেলা, বাবার জন্য করেছে হচ্ছে খিচুড়ি, তো বাবাকে দিয়ে দিয়েছে। এখন আমাদের খাওয়ার পালা। আর এখানে দেখো মাছের তেল রান্না করেছে, আর করলা ভাজি, যেটা প্রথমে বলেছি করলা ভাজি, আর হচ্ছে হচ্ছে মাছের ঝোল, বাস এটাই আজকে রান্না বান্না। তো চলো সকালে খাওয়া খেয়ে নিই। তো এখন দেখো ছেলের অবস্থা, অঘটন ঘটা থেকে ছেলের রক্ষা পেয়েছে। কলের কাছে গিয়েছিল, এমনভাবে পড়েছে স্লিপ কেটে পুরো মাথা ফুলে মানে অবস্থা খারাপ। তো যাই হোক, ডাক্তারের সাথে কথা বলে ওষুধ নিয়ে এসেছে, এখন ওষুধ খাইয়ে দিয়েছে। এখন হচ্ছে বিকালের টাইম, পড়েছিল দুপুরবেলা। তো যখন পড়েছিল ও মাথা মানে অবস্থা খুব খারাপ ফুলে। তো যাই হোক, ঠাকুরের রক্ষা করেছে, বেশি কিছু হয়নি। তো চলো এখন হচ্ছে একটু বসে নি, পরে আবার আসছি। তো আজকে সকালবেলা যেহেতু ব্লগটা শুরু করেছিল, সকালে তো সব ঠিকঠাক ছিল, দুপুরবেলা এমন হয়েছে, দুপুর থেকে মুডটা অফ, ভালোই লাগছিল না যে একটু ব্লগ করি। সব কিছু ভালো লাগে জানো, যখন ছেলে না ছেলেটা না কিছু হয়ে যায় তখন আর কিছুই ভালো লাগে না।
ঠাকুর আজকে সারিয়েছে, নাহলে আজকে জানি কি হতো, আমি এটাই ভাবছিলাম।
সব বাবা মায়ের এমন, যখন ছেলে মেয়ের কিছু হয় তখন আর কোনো কিছু কোনো কিছুতে মনটা বসে না, তাই না?
তো চলো যাই হোক, আজকে যেমন তেমন তোমাদের সাথে ব্লগ শেয়ার করেছি। আজকে ব্লগটা কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে, যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও।
তো চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখন সন্ধ্যার টাইম, আর আমি চা নিয়ে বসেছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
তো আজকের মতো সবাইকে টাটা। এখন আছে সন্ধ্যার টাইম, সবাই মিলে চা খাচ্ছি। তো সবাইকে টাটা, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
তো আজকের মতো সবাই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ব্লগটা ভালো লাগে থাকে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও।
আবার নেক্সট ব্লগে দেখা হবে তোমাদের সাথে। তো ততক্ষণ মতো টাটা।
তো চলো টাটা, নাইট ব্লগ আবার দেখা হবে।